প্রথমেই বলবো আজকের এই ভিডিওটা হয়তো একটু বড় হবে, আমি ছোট করারই চেষ্টা করব, তবু বলবো যে একটু হয়তো বড় হবে। তোমরা নো স্কিপ করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, কারণ অনেকেই আছে পুরো ভিডিও দেখে না, তারপর এসে অনেক কিছু না বুঝে কমেন্ট করে। তো সেক্ষেত্রে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। তোমাদেরকে আজকে আমি জানাবো গোল্ড পাগলি ঠিক কী কারণে ভিডিও দিচ্ছে না, অ্যাকচুয়ালি কী কারণ ঘটেছে তাদের বাড়িতে ভিডিও না দেওয়ার। দ্বিতীয়ত আজকে কিছু ধামাকা খবর তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার পাশাপাশি কালকে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে ভিউয়ার্সদের সাথে আমার ভিডিওর। আমি কি বোঝাতে চেয়েছি আর ভিউয়ার্সরা কি বুঝেছে, একটা হযবরল পাকিয়ে গেছে ছুটি নিয়ে, ডেট নিয়ে, বার নিয়ে, শুক্রবার নিয়ে, হ্যান ত্যান নিয়ে, ব্লা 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 নিয়ে কিন্তু একটা হযবরল পাকিয়ে গেছে, সেটাও তোমাদের সামনে কিন্তু ক্লিয়ার করব। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে একটা কমেন্ট যেটা না বললেই নয়, যদিও তার অ্যান্সার আমি দিয়েছি, তবুও আমি আমার ভিডিওর মধ্যে আমার প্রত্যেক দর্শক বন্ধুদের জন্য আগাম জানিয়ে রাখতে চাইছি। সেটা হচ্ছে, একজন আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিওর মধ্যে নাকি দালালের একটা ছায়া দেখতে পাচ্ছে। বুঝতেই পারছো দালাল মিনস আমি কার কথা বলতে চাইছি। তো সেখানে আমি আমার মতো করে অ্যান্সার দিয়েছি যে মোটেই না, আমি যদি সত্যি এরকম কিছু ভাবতাম তাহলে আমি নিশ্চয়ই কোনিদিকে দিদিভাই বলে ডাকতাম না। প্রথম কথা, আমার মনে হয় এখনো পর্যন্ত আমি একজন controversy ক্রিয়েটার যার কিনা কারোর সাথেও যোগাযোগ নেই, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথেই যোগাযোগ নেই। আমি সবসময় বলেছি আমার ভিউয়ার্সদের সাথে অনেক পরিচয়, ভিউয়ার্সদের সাথে আমার পরিচয়, তাদের সাথে দিন শেষে আমার ফোনে কথাও হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, মেসেঞ্জারে কথা হয়, কিন্তু কোনো controversy ক্রিয়েটারের সাথে আমার যোগাযোগ নেই। শুধুমাত্র এক সময় একটা ক্রিয়েটারের সাথেই আমি নিজে থেকে যোগাযোগটা করার চেষ্টা করেছিলাম, শুধুমাত্র আমার tag payel আইডিটা যখন সাসপেন্ড হয় তখন আমি কিছু প্রবলেম আদৌ ওটা ফিরে পাবো কিনা এই জানার জন্য আমার এক আন্টির সাথে আমি যোগাযোগ করেছিলাম, ব্যাস এতটুকুনি। তার সাথে দ্বিতীয় আর কোনোদিনও কোনো কথা হয়নি। এছাড়া কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সাথেই আমার যোগাযোগ নেই। দ্বিতীয়ত, তার সকাল দুপুর রাতের ডেলি রুটিন ছিল এই MSL নিয়ে ভিডিও করা। সেক্ষেত্রে তোমরা সেই সময়কার আমার আইডি tag payel চেক করো বা এই payel's family, একটা ভিডিও কখনো আমাদের এই ক্ষণিকা ম্যাডামকে নিয়ে আমি করেছি কেন, আজকে কেন করতে বাধ্য হচ্ছি? এর থেকেও বড় কথা হচ্ছে আজ থেকে 2 মাস আগে যখন এরা ভিডিও দিয়েছিল তখন কিন্তু আমি এদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি। কোথাও না কোথাও তাদের ওই বোকা বানানোতে আমিও বোকা হয়ে গিয়েছিলাম। আমি বলেছিলাম যে না, এটা সত্যিই ঘটনা, এটা সত্য ঘটনা। বাট যখন 3-4 দিন পর তারা নিজের মুখে স্বীকার করে যে না, এটা সত্য নয়, এটা নাটক, আমি না সত্যি নিজের কাছে নিজে প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিলাম যে আমি মানুষকে কি করে এত তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি। সবাই যখন আমাকে বলছিল নাটক, আমি মানুষকে বোঝাবার চেষ্টা করছিলাম যে না, এটা নাটক না, সত্যিই এটা নাটক বেরোলো। তো এবার এদেরকে ভালোবাসা নয়, ভালোবাসা প্লাস পয়েন্ট টু পয়েন্ট যে জায়গাগুলোতে সন্দেহমূলক আছে সেইগুলোর দিক থেকে বিচার করে অবশ্যই আমি আমার ভিউয়ার্সদের সামনে ভিডিও নিয়ে আসবো।
তো সেখান থেকে আমার সাথে প্লিজ কারোর তুলনা করতে যেও না, কারণ আমার মনে হয় ওয়াইটির কন্টেন্ট অনেক ক্রিয়েটার আছে যারা কিনা অনেক সতর্কভাবে ভিডিও করে, অনেক বুঝদারভাবে ভিডিও করে, লাইভ করে। না তো আমি জীবনে আজও পর্যন্ত ওয়াইটিতে এসে একটা লাইভ করেছি, কারোর সাথে ডাইরেক্ট কথা বলেছি, না তো কোনো মিট আপে গেছি। তাই প্লিজ আমার সাথে কাউকে তুলনা করো না, আমি নিজের মতো নিজের কন্টেন্ট করি, প্লাস আমার যেই সমস্ত ভালোবাসার ভিউয়ার্সরা আছে তাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, হ্যাঁ যেটা হয় সেটা স্বীকার করি। আর একজন ওয়াইটিরই একজন যে কিনা একজন ব্লগার, তার সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং সে এই ওয়াইটির controversy র জন্য পড়ে না, সে একজন ব্লগার এবং তার আইডির সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 5 লাখের ওপরে। তার সাথে আমার মোটামুটি একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, জানিয়ে দিলাম, ঠিক আছে। প্রথমেই যে কথাটা ক্লিয়ার করতে চাইলাম। এবার চলে আসি তোমাদের সামনে কালকের ঘটনাটা আগে একটু ক্লিয়ার করি। অনেকেই বলেছে যে আজকে হচ্ছে গুড ফ্রাইডে, সেই কারণে আজকে ছুটি। প্রথমত সকাল 9টায় ভিডিওটা পাবলিক হয়েছিল, কি করে শুক্রবারের ভিডিও শুক্রবার পাবলিক করতে পারে একটু ভেবে দেখো। আমরা যারা controversy ক্রিয়েটার, আমরা এক্ষুনি ভিডিওটা করছি, খুব বেশি হলে কারেন্ট যদি না যায় তো 2 ঘন্টার মধ্যে পাবলিক, আর কারেন্ট গেলে যতক্ষণ না কারেন্ট আসে, যেহেতু ওয়াইফাই ভিডিওটা আপলোড হবে ততক্ষণ সময়। বাট একটা ডেলি ব্লগ সেটা দুদিন আগে কারো হতে পারে, 3 দিন আগে কারো হতে পারে, বা একটা মিক্সড ভিডিও হতে পারে, সেটা ভালো করে না দেখলে, বিশেষত controversy ক্রিয়েটাররা না দেখলে আমার মনে হয় নর্মাল ভিউয়ার্সদের পক্ষে সেটা ধরা কখনোই কিন্তু সম্ভবটা নয়। তো সেখানে শুক্রবারের ভিডিও কখনো শুক্রবারে পাবলিক করতে পারে না, এটা একটা বুঝিয়ে দিলাম। দ্বিতীয়ত অনেকে আমাকে বলেছে যে আম্বেদকরের জন্মদিন ছিল, ওই জন্য ওই দিনটা ছুটি ছিল। আচ্ছা, তোমার যে বলেছো তার কথা আমি মেনে নিলাম। আমি তো বললাম শনিবার রবিবার, হয়তো সোমবার, তাহলেও তো শুক্রবারে সোমবারের ভিডিও মানে অনেক কটা দিন পুরানো। দ্বিতীয়ত আরও একটা জিনিস আমি তোমাদেরকে বলেছি, এই যে গঙ্গার ধারে আমাদের জলজল দাদাভাইকে ঘুরতে নিয়ে গিয়েছিল সেটা কবেকার? অনেকে দেখলাম ভিডিওতে বলছে যে আবার নাকি গঙ্গার ধারে ঘুরতে নিয়ে গেছে। একদম ভুল, জলজল দাদাভাইকে গঙ্গার ধারে আর ঘুরতে নিয়ে যায়নি। এই ভিডিওটা সেই দিনকারই। তোমাদের আর কত দিক দিয়ে প্রমাণ দেবো বলো তো? একটা ভালো করে পয়েন্ট তোমাদের সামনে কালকে বুঝিয়েছি, তোমরা হয়তো বোঝোনি। আজকের ভিডিওটা দেখেছো আমাদের ক্ষণিকা ম্যাডামের আজকের ভিডিও? চা কি দিয়ে বানিয়েছে? বাতাসা দিয়ে। কারণ কি, জন্মদিনের পর বাতাসাটা বাড়িতে এক্সট্রা রয়ে গেছে, যে কারণে পরশুর ভিডিওতেও দেখেছি বাতাসা দিয়ে চা, আর আজকের ভিডিও দেখতে পেলাম বাতাসা দিয়ে চা, বাট কালকের ভিডিওতে চিনি দিয়ে চা। কেন হলো চিনি দিয়ে চা? কারণ কি, ওই ভিডিওটা ছিল ওই আগের। আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি যে যেই দিন বাড়িতে এত ঝগড়া অশান্তি, যেই দিন স্ক্রিপ্টেড নাটকের ভিডিও আমাদের সামনে দেওয়া হলো, সেই দিনকেই এই ভিডিওগুলো শ্যুট করা হয়েছে। এইবার তোমরা ভেবে দেখো, যে বাড়িতে এত অশান্তি ঝগড়া মনোমালিন্য, খাওয়া নেই দাওয়া নেই, সেই বাড়িতে কিন্তু ভিডিও শ্যুট হয়েছে এবং তার মধ্যে ডাল ভাত হলেও কিন্তু রান্নাটা হয়েছে। তাহলে এখান থেকে তো প্রমাণিত হয় যে এটা একটা নাটক, এটা একটা স্ক্রিপ্টেড নাটক। আমি তোমাদেরকে যেটা বোঝাতে চাইছি প্লিজ বোঝার চেষ্টা করো যে আমি তোমাদের কথা মেনে নিচ্ছি যে গুড ফ্রাইডে বা আম্বেদকরের জন্মদিন যেটাই হোক না কেন, সেটা তো বেশ কয়েকদিন আগেকার, বেশ কয়েকদিন আগেকার। তো সেই সময় তো তাদের বাড়িতে যুদ্ধ চলছিল, তো যুদ্ধ চলাকালীন কি করে সে ডেলি ব্লগটা শ্যুট করতে পারলো ভেবে দেখো। আর এই যে গঙ্গায় স্নান, শোনো, এই যারা এই শারীরিক দিক থেকে একটু প্রবলেমের মধ্যে থাকে, অসুস্থতা থাকে, নিজে নিজের কিছু কাজ করতে পারে না, অপরের ওপর সে নির্ভরশীল, তাদের পক্ষে কখনোই কিন্তু ওই দুদিন মন হল, দুদিন পর পর মনে হলো ওপর দোতলা থেকে নেবে নিচে ওই গঙ্গার ধারি বলো, বাজারি বলো, আর যেখান সেখান কিন্তু যাওয়া সম্ভব নয়। সেখানে এটা নতুন ভিডিও না, কালকেরটা নতুন ভিডিও ছিল না, কালকেরটা ছিল পুরাতন ভিডিও। যেই ভিডিওর মধ্যে বলেইছি যে কালকে যে নিয়ে গেলাম না, নিয়ে যেতে গিয়ে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, সেটা ছিল ওই দিনকার ভিডিও বন্ধুরা, যেটা কিনা আমি দুদিন আগেই বলে দিয়েছিলাম ভাসুর এসেছিল বাড়িতে। বুঝতে পেরেছো বন্ধুরা? আশা করছি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে যেই সময়ে আমাদের সামনে স্ক্রিপ্টেড নাটকের গল্পটা সাজিয়ে ঝগড়া অশান্তি জল ঢালার ভিডিও একদিন, একদিন শাড়ি ফেলে দেওয়ার ভিডিও, সেই দিনও কিন্তু ডেলি ব্লগ শ্যুট হয়েছে। আরে ভাই, তোমরা এতটুকুনি কেন বোঝার চেষ্টা করছো না? বাড়িতে যতই অশান্তি ঝগড়া হোক, বড় মানুষগুলো যতই না খেয়ে থাকুক, দুটো বাচ্চা প্লাস একটা পোষ্য, এদের পেটকে কি দিয়ে মানাবে? আমাদের সংসারে অশান্তি হয়, আমরাও তো মানুষ, আমাদেরও অশান্তি হয়। আমরাও একদিন বা দেড় দিন হয়তো না খেয়ে রইলাম, জল বিস্কিট এগুলো খেয়ে রয়ে গেলাম, রাগে রান্নাই করবো না, বাট সন্তানের মুখ চেয়ে না আমরা একটা ছোট্ট বাটিতে হলেও অল্প একটু কিন্তু ভাত বসিয়ে দিই। আমরা সন্তানের মুখ চেয়ে কিন্তু অল্প কিছু হলেও রুটি তরকারি বানিয়ে দিই, কারণ আমরা তো বড়রা, আমরা আমাদের পেটকে বুঝিয়ে দেবো, বাট বাচ্চারা তাদেরকে তো আর বোঝাতে পারবো না। সেখানে দু দুটো বাচ্চা প্লাস পোষ্য, কিছু কি খাচ্ছিল না, অথচ আমরা ভিডিওতে কিছু দেখতে পাচ্ছিলাম না। কারণ কি, সেই সময় ভিডিও শ্যুট হয়েছে, যেই ভিডিওর একটা ভিডিও ক্লিপ আমরা কালকে দেখতে পেলাম এবং ভিডিওর মধ্যে কোনো রকম কোনো কিন্তু এন্ডিং ছিল না। এবার চলে আসি আজকের ভিডিওর কথা, যেটা তোমরা হয়তো আমি কালকেই তোমাদের সামনে বলে দিয়েছি যে আর কত কিছু দিয়ে তোমাদেরকে প্রমাণ দেব। কালকে আমি তোমাদের সামনে একটা কমেন্ট হালকা ব্লার করেছি। আমি এবার থেকে ভাবছি আর কমেন্ট ব্লার করবো না, কিন্তু কি জানো তো, কমেন্টগুলো ব্লার করি, নামটা রেখে দিই, যে আমাকে লিখেছে নামটা রেখে দিই, সেই কারণে ব্লার করি। তো আমি দেখছি আমার কমেন্ট সেকশানে কমেন্ট আসছে এবং সেই কমেন্টটা নিয়ে আমি ভিডিও করার আগে অনেকেই দেখছি ভিডিওতে বলে দিচ্ছে। যাই হোক, বলছে তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু কমেন্টটা কোথা থেকে পেয়েছে বা কার আইডিতে করেছে এটা যদি বলে দেয় তাহলে হয়তো জিনিসটা ভালো লাগে। কারণ আমি লক্ষ্য করছি কয়েকদিন ধরেই আমি লক্ষ্য করছি, যাকে সেটা বাদ দিচ্ছি, আমরা প্রত্যেকে একে অপরের সাথে আছি এই একই controversy জুনে, তবুও মনে হয় যেন বলে দিলে ভালো হয়। তো সেখান থেকে আমি তোমাদেরকে কালকে একটা কথা বলেছিলাম যে আমার এক ভিউয়ার্স কিন্তু আমাকে এটা জানিয়েছিল যে একটু ম্যাডামকে জিজ্ঞাসা করো তো, তার শাশুড়ি মেয়েকে স্কুল থেকে আনার সময় 1 কিলো পুঁই শাক আর 1 কিলো কুমড়ো কি কারণে নিল। আমি কালকেই তোমাদেরকে বলেছি, এমনকি এটাও বলেছি যে কি ক্ষণিকা দিবাই 1 কিলো কুমড়ো আর 1 কিলো পুঁই শাকের ভিডিও দেখতে পাবো, 3 কিলো মাছ কোথায় গেল, 3 কিলো মাছ কোথায় গেল, ডিম দেখছি, ডাল দেখছি, সয়াবিন দেখছি, মানে রান্না কিছু দেখতে পাচ্ছি না, মুখে শুনছি, তাহলে সেই 3 কিলো মাছ কোথায় গেল? ভিডিও যে দেখে খুব ভালোভাবেই বুঝতে পারছি। দেখলে আজকে কি সুন্দরভাবে আমাদের সামনে বলা হলো মাটির উনানে রান্না করার সময় যে ভাত বসিয়েছি, আর এই যে এখানে পুঁই শাক, কুমড়ো, মিষ্টি আলু, এটা একটা তরকারি হবে, আর পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। ওই যে 3 কিলো মাছ নিয়েছিলাম, ওই মাছগুলো আছে, ওই দিয়ে একটা ঝোল বানিয়ে নেবো। এবং সেখানে একটা কথা বললো যে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা বানাবো, কারণ কি আদা নেই, বাজার যাওয়া হয় না তো আদা নেই। বলছি আমাদের ক্ষণিকা দি ভাই, তোমাকে একটা প্রশ্ন করছি, বাজার যেহেতু যাওয়াই হয় না, মানে আদা যেহেতু আনাই হয় না, পুঁই শাক আর কুমড়োটা কি তোমার বাড়ির ছাদ বাগানে হয়েছিল? একটু দেখিও পরের দিনের ভিডিওতে, হ্যাঁ, যে পুঁই শাক উঠেছে তোমার বাড়ির ছাদ বাগানে। কারণ সত্যি কথা বলতে ওপরে খুব সুন্দর গাছ হয়েছে, ওই যে সবেদা গাছ, কুমড়ো গাছ হয়েছে, ড্রাগন ফল হয়েছে, লেবু হয়েছে, ফুল হয়েছে, পদ্ম ফুল হয়েছে। আমারও অনেক ছাদে গাছ আছে, অনেক অনেক পরিচর্যা করতে হয়। যদিও ড্রাগন ফল এই সমস্ত নেই, আমার কুমড়ো, লঙ্কা, বেগুন, টমেটো, অনেক রকমের ফুল গাছ, পেয়ারা, অনেক বড় বড় পেয়ারা হয়েছে, এই গাছগুলো আমার আছে। কুমড়ো রিসেন্টলি এই দুটো হয়েছিল, পেরে নিয়ে এসেছি। তো সেখানে এই যে আমি তোমাদের সামনে কালকে বলেছিলাম পুঁই শাকের কথাটা, আশা করছি প্রমাণ দিতে পারলাম যে আমি কোনো মিথ্যে ইনফরমেশান দিচ্ছি না। দেখো, আমার কাছে যদি কোনো ভেতরকার খবর আসে, আমি কিন্তু সেটাকে নিয়ে কখনোই তোমাদের সামনে জানাবো না, কারণ এমন কিছু জানাবো না যেটাতে আমার কাছে সলিড কোনো একটা প্রমাণ থাকবে না, সেটা আমি কখনোই জানাবো না। কিন্তু যে আমাকে কমেন্টটা করেছে সে আমাকে নিজে বলেছে, তুমি জিজ্ঞাসা করো ম্যাডামকে যে তার শাশুড়ি মা স্কুল থেকে আনার সময় নাতনিকে 1 কিলো পুঁইশাক আর 1 কিলো কুমড়ো ঠিক কী কারণে নিল? তিনজনের রান্নায় 1 কিলো পুঁইশাক আর 1 কিলো কুমড়ো। আর যদি শাশুড়ি আর বৌমার মধ্যে প্রচণ্ড অশান্তি হয়ে থাকে, কখনো কি এই শাশুড়ি নাতনিকে আনতে যেতে পারে, নাকি আসার সময় বাজার করে নিয়ে আসতে পারে? এবং সেখানে আমাদের ক্ষণিকা দিভাই কি বলছে, আসলে মাছের ঝোলটা না কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েই করবো, কারণ বাজার তো যাওয়া হয় না। তো আমার কাছে কথা হলো, তোমরা যারা চোখ থাকতে অন্ধ নও, কারণ অনেক মানুষ আছে ভালোবাসার খাতিরে অন্ধ, বুঝেও বোঝার চেষ্টা করে না, বলতে বাধ্য হচ্ছি। কিন্তু যারা সত্যি নিজেদেরকে নিরপেক্ষ ভাবো যে ভালোবাসে মিন্স তার ভুলটাকে আমরা কখনো সাপোর্ট করতে পারবো না, তাকে চোখে আঙুল দিয়ে বলতে হবে, তারা গিয়ে এই কমেন্টটা করো তো যে তুমি যে বললে তোমার বাজার যাওয়া হয় না, আদা নেই, তা পুঁইশাক কুমড়োটা তোমাকে কে এনে দিল? তুমি কোথা থেকে পেলে পুঁইশাক আর কুমড়োটা? যে পুঁইশাক আর কুমড়ো এনেছে তাকেই আদাটা আনতে বললেই পারতে। আদাটা মানে বাজার যাওয়া হয় না এটা মেন কথা নয়, আদাটা আনতে বলতে ভুলে গেছে, বুঝতে পারেনি, বলতে ভুলে গেছে, তাই আদাটা নেই। এবং সেখানেও একটা ক্লিক বেল্ট খেলে কি বললো, অনেক কদিন তো বাজার যাওয়া হয় না, তাই আদাটা আনা হয় না। তো পুঁইশাক আর কুমড়োটা কোথা থেকে এলো? আর যে আমাকে কমেন্টটা করেছে সে যে নিজের চোখে দেখে কমেন্টটা করেছে তার জলজান্ত প্রমাণ আজকের ভিডিওতে আশা করছি তোমরা পেয়ে গেলে পুঁইশাক আর কুমড়ো। এইবার চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল ভিডিওর জন্য সকাল সকাল কালকে তাকে লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে থাকতে হয়েছিল। বলছি আজকে আজকে কি, আজকে কি, আজকে তো কোনো প্রমোশনাল ভিডিওর জন্য কিছু বললো না, অথচ আজকেও কিন্তু আমরা দেখলাম সুন্দরভাবে সেজে গুজে ভিডিওটা করছে। দেখো অনেকেই আমাকে কমেন্ট করবে তুমিও তো লিপস্টিক লাগিয়ে ভিডিও করছো। আরে ভাই হ্যাঁ, আমি তো ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে বসিনি, মানে আমার নিজের ফ্যামিলি তো আমি কেন লাগাবো না? আমার তো মনে হয় আমি হয়তো শুধু একটা ওড়না নিয়ে লিপস্টিক লাগিয়ে একটু ভিডিও করি, বাদ বাকি সবাই সেজে গুজে সুন্দরভাবে ভিডিও করতে বসে। কারণ কি তারা অপরকে নিয়ে আলোচনাটা করছে, নিজের ফ্যামিলির কেচ্ছাটাকে টাকা ইনকামের জন্য বিক্রি করছে না, বুঝলে তো? তো সেখানে বলা হলো যে আজকে আমাদের জল জল দাদাভাই কি খাবে। জল জল দাদাভাই কি বললো, খেতে তো অনেক কিছু ইচ্ছা করছে, মন্ডা মিঠাই, এক প্লেট ভর্তি বিরিয়ানি। কারণ কি জানো তো, এদের বাড়িতে যেই জিনিসটা দীর্ঘদিন যাবৎ চলে গেছে সেই জিনিসটা এখন হচ্ছে, হচ্ছে না আমি বলবো না, সেটা অফ ক্যামেরায় হচ্ছে। একটা জিনিস তোমরা নোটিস করেছো, এই যে গোল্ড পাগলি ভিডিও দেওয়া কেন বন্ধ করে দিল? আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে জানাবো যে গোল্ড পাগলি ভিডিও দেওয়া কেন বন্ধ করে দিল। আমাকে একজন কমেন্ট করেছে যে আমাদের ক্ষণিকা ম্যাডাম যেহেতু বারণ করেছে সেই কারণে গোল্ড পাগলি আর ভিডিও দিচ্ছে না। তো আমার মনে হয় এতটা বাধ্য না তো গোল্ড পাগলি এতটা বাধ্য না তো আমাদের ক্ষণিকা ম্যাডাম বাধ্য। যদি বাধ্য দুজনেই এতটা হতো তাহলে কখনোই কেউ কিন্তু এইভাবে ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতো না। গোল্ড পাগলি পাগলির খেতাব আগে থেকেই পেয়ে আছে, সে একটা ভিডিও পাবলিক করেছিল, কিন্তু আমাদের ক্ষণিকা ম্যাডাম সে তো বিষয়টাকে সুন্দরভাবে হ্যান্ডেল বা ট্যাকেল করে নিতে পারতো, কিন্তু না, সেও কিন্তু পরপর ভিডিও নামিয়েছে। আর সব থেকে বড় কথা, আমি বারবার প্রতিদিনের ভিডিওতে বলেছি যে 11 মিনিট 49 সেকেন্ডের ভিডিওটা এডিট করে 11 মিনিট 21 সেকেন্ড করার কোনো ক্লারিফিকেশান এখনো পর্যন্ত আমরা না তো গোল্ড পাগলির আইডি থেকে না তো আমাদের ক্ষণিকা ম্যাডামের আইডি থেকে পেলাম না। কেন? হাসির ক্লারিফিকেশান পেয়ে গেছি, যে সব সময় নাকি হাসে, এখন কিন্তু আর আমরা এরম করতে দেখছি না। আমরা দেখছি কি আমাদের ক্ষণিকা ম্যাডামকে দেখছি না, কিন্তু সেই সময় আমরা এরম করতে দেখেছি। মানে মিথ্যে, লিমিট ছাড়া মিথ্যে, আনলিমিটেড মিথ্যে। আর সেখানে আমার মনে হয় আমি আমাদের ক্ষণিকা দিভাইকে ভালোবাসি, তাকে নিয়ে পজিটিভ কথা বলেছি, কিন্তু এখন নাটক দেখেও আমি সেই ভালোবাসাকে সামনে রেখে তার ভুলগুলো বলতে পারবো না। আমি কখনো না তো এইভাবে কাউকে নিয়ে controversy করিনি, সে তোমরা বাচ্চার বাবার ক্ষেত্রেও দেখতে পেয়েছো। দীর্ঘদিন যাবৎ তার ভালোগুলোকে নিয়ে ভিডিও করেছি, কিন্তু যখন দেখতে পেয়েছি তার মধ্যেও খারাপের একটু একটু আস্তে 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 খারাপ তৈরি হচ্ছে, তখন কিন্তু সেখান থেকে সরে এসেছি। কারণ সমস্ত সত্যটা যেহেতু বলার পরেও মানুষ আমাকেই ভুল বুঝছে, তা সেই ব্যাপার থেকেই বেরিয়ে আসা বেটার। কারণ যারা অন্ধ সাপোর্টার, যারা অন্ধ ভিউয়ার্স, তাদেরকে তো আমি প্রমাণ দিয়ে দেখাতে গেলে এখন তো আমিই শেষ হয়ে যাবো না। এ তো দেখতে পেলে একটা আইডি স্ট্রাইক মেরে শেষ করে দেওয়া হলো, সেখানে কি করা যাবে? তো সেখানে নানান রঙের নেল পলিশ পরে ভিডিও করার কথা কিন্তু ভুলছেন। হ্যাঁ, প্রমোশনাল ভিডিও, তাই না? প্রমোশনাল ভিডিও, একদিন ডিপ পিঙ্ক পড়ছে, একদিন রেড পড়ছে, সুন্দরভাবে। আর এই যে এত কিছু কাচাকুচি, এত কিছু কাচাকুচি, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো? আজকে যখন আমাদের ক্ষণিকা ম্যাডাম কথা বলছিলেন সন্ধেবেলায় না দুপুরবেলার দিকে, সন্ধেবেলা না দুপুরবেলার দিকে, মাথার পেছনে ডাঁই করা কিছু একটা রাখা ছিল, ডাঁই করা কিছু একটা রাখা ছিল এবং সেখানে একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছিল। কতটা পরিষ্কারই। শোনো, আজকে অনেকের মনে হতে পারে যে অনেকটা স্ট্রাগল করেছে, অনেকটা স্ট্রাগল, মানছি আমাদের ক্ষণিকা দিভাই অনেক স্ট্রাগল করেছে, কিন্তু কি জানো তো, যারা আমরা এই controversy জোনে থাকি না বা বাস্তব জগতেও এর থেকে অনেক বেশি স্ট্রাগল করা মানুষ আছে গো, যারা এই সুখটাও কিন্তু পায় না, যারা এই সোশ্যাল মিডিয়ার পয়সা ইনকামের সেই কি বলবো রাস্তাটুকুনিও জানে না, তাদের অবস্থা একবার ভেবে দেখো তো, তাদের অবস্থাটা একবার ভেবে দেখো। সেখানে আমাদের জলজল দাদাভাই আজকে বলেই ফেললো যে মন্ডা মিঠাই আর বিরিয়ানি, কারণ আমরা জানি জন্মদিন, ভাইফোঁটা, রাখি বন্ধন আর টুকটাক যে কোনো অনুষ্ঠান, বিরিয়ানি কিন্তু এদের বাড়িতে লেগেই থাকে। আমাকে অনেকে কমেন্ট করেছে যে জানো তো দিদিভাই, আগে আমি আমাদের এই দিদিভাইয়ের ভিডিও দেখতাম, মানে ক্ষণিকা ম্যাডামের, কিন্তু এখন দেখি না। একটাই কারণ যে এই যে কেজি কেজি মাছ, কেজি কেজি মাংস, কেজি কেজি মানে শাক পাতা এইসব রান্না, মানে যা না দরকার তার থেকে বেশি করে দেখানো, এটা অনেক মানুষ কিন্তু নিতে পারে না। কারণ কে ওই যে আগের দিনে বলেছিলাম, আগের দিনে এই ক্ষণিকা ম্যাডাম বলছিল যে 350 টাকা বিরিয়ানির প্লেট এনে খাইয়েছে মাসে 3 থেকে 4 বার, 14টা 15টা করে, কে মাথার দিব্যি দিয়েছিল তোমাকে খাওয়াতে হবে? একটা বাচ্চা মেয়ের আর একজন হাজব্যান্ডের ইচ্ছা করলো মানেই পুরো ফ্যামিলিকে বলতে হবে? কখনো সম্ভব? ইনকাম ছিল তাই তো সেই জিনিসটাকে টানতে পেরেছে, বাট এখন ইনকাম নেই, সেই কারণেই বললো যে মনের ইচ্ছার তো কোনো পয়সা লাগে না, কিন্তু পেটের ইচ্ছা পূরণ করতে গেলে পয়সা লাগে। আমাদের জলজল দাদাভাই কিন্তু বললো, দেখো জলজল দাদাভাই যে কথাগুলো বলে একদম বাস্তব কথা বলে, একদম বাস্তব কথা বলে। যেই কারণে স্ক্রিপ্ট লেখার দায়িত্বটা আমাদের জলজল দাদাভাই কাঁধেই তো পড়েছে না, কাঁধেই তো পড়েছে। তো সেখানে কালকের আর একটা বিষয়, এই যে ওপর থেকে নিচে নেমেছে, কে নামিয়েছিল? আমি ওই জন্যই বারবার বলছি ওটা ছিল আগের ভিডিও, যেই কারণে ভাসুর এসেছিল, এসে নাব্বে দিয়ে গেছে। এইখানে একটা কথা বললাম। এরপর চলে যাচ্ছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকে রান্নাঘরে দেখানো হলো বড় কড়া, বড় হাঁড়ি, মানে সব পরিমাণে মিলে সবাই মিলে একসাথে রান্নাবান্না করে খাওয়া হচ্ছে। তার কমেন্ট সেকশানে আজকে কমেন্ট করেছে এবং সেখানে বেশিরভাগই কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে আমাদের ক্ষণিকা ম্যাডাম। সেখানে একজন কমেন্ট করেছে তোমাদের ঝগড়া অশান্তি মিটেছে কিনা জানাবে। সেখানে কি তোমাদের ঝগড়া অশান্তি কি মিটে গেছে? সে কিন্তু কোনোরকম কোনো রিপ্লাই দেয়নি। দেখো, যদি controversy না চাইতো বা যদি বিষয়টা এখানেই থেমে যাক, কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট আমাদেরকে না নিয়ে হোক, তাহলে সে কিন্তু সেই কমেন্টটা রিপ্লাই করতো এবং আমার মনে হয় পিনও করতো যে হ্যাঁ আমাদের সমস্ত কিছু মিটে গেছে, এখন ঠিকঠাক আমি ডেলি ব্লগ দেবো। পিন না করলেও লাভ রিয়াক্ট বা একটা অ্যান্সার কিন্তু দিতেই পারতো, কিন্তু না, অন্যান্য পাশাপাশি কমেন্টে লাভ রিয়াক্ট দিলেও ওই কমেন্টটাতে কিন্তু কোনোরকম কোনো লাভ রিয়াক্ট দেওয়া হয়নি। তার মানে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি কিছুই মেটেনি। এবার তোমরা নিজেদেরকে একবার ওই জায়গায় বসিয়ে দেখো যে ঝগড়া অশান্তি কিছুই মিটলো না, এত মানে এতটাই যুদ্ধ, গায়ে জল ঢালা, শাড়ি ফেলে দেওয়া, মানে কিছু বাদ রইল না। সেখানে একজন বৌদি বসিয়ে বসিয়ে ননদকে, শাশুড়িকে এবং ননদের মেয়েকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। এটা সম্ভব? কখনো সম্ভব? কখনো কি সম্ভব হতে পারে? আজকেও তোমরা দেখেছো পুঁইশাক কাটা হয়েছে দেখালো, মিষ্টি আলু কাটা হয়েছে দেখালো, অথচ পুঁইশাক রান্না মাছের মাথা দিয়ে আমরা দেখতে পেলাম না। মাছের ঝোল, কপিস মাছ ভাজা হচ্ছে। আমার কি মনে হলো জানো, ভাতটা হাঁড়িতে করে উনুনে, মাটির উনানে ওপরে বসানো হয়েছিল, আর সবজিগুলো ওই ছাতে গিয়ে কাটা হয়েছিল। বাট সবজিগুলো নিয়ে কাটার পর ওখান থেকে চলে এসেছিল এই রান্নাঘরে, এই রান্নাঘরে করে বাসনগুলো এখানে মাজা হলো। কারণ গ্যাসের উনুনে যে শাকটা হচ্ছে সেই ভিডিও আমরা দেখতে পেলাম না কেন? দেখতে পেলাম না কেন? কারণ কি, যতটা আমাদের সামনে কষ্ট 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 বলে ভিডিও দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় না ততটা কষ্ট করে। আমার tag payel আইডিতে না অনেক অনেক প্রথম প্রথম ভিডিওগুলোতে আমি ডিটেলসে দেখিয়েছি, মানে ঘন্টার পর ঘন্টা মাটির উনানে রান্না করলে ঠিক কতটা কষ্ট হয়, শরীরে পুরো যাকে বলে গরমে বিশেষত অ্যালার্জি বেরিয়ে যায়, মানে অনেক পদ রান্না করলে। সেখানে মাটির উনুনে ভাত বসিয়েছে, এটা আমাদের সামনে শেয়ার করা হচ্ছে, কিন্তু প্রতিনিয়ত রান্না মানে এই যে শাক রান্না হলো সেটাও দেখানো হলো না, বা মাছের ঝোল রান্না হলো সেটাও কিন্তু দেখানো হলো না। কিন্তু কষ্টের কথা, বাজার তো যাওয়া হয় না, তাই আদা নেই, অথচ কুমড়ো আর পুঁইশাক মানে কি বলবো উধাও হয়ে চলে এলো। ওল্ড পাগলির যেই কথাটা বললাম সেটা আমি প্রথমেই বললাম যে হতে পারে যে সে চলে গেছে এখন শ্বশুর বাড়ি, কারণ কি বৈশাখ মাস পড়ে গেছে, তো সেই কারণে আমরা অনেকেই জানি চৈত্র মাসে বাপের বাড়িতে অনেকেই থাকে, হতে পারে বাপের শ্বশুর বাড়ি চলে গেছে, আবার এটাও হতে পারে কয়েকদিন চুপ করে আছে, যতটা সম্ভব চলে গেছে হয়তো শ্বশুর বাড়ি। করছি যে কথাগুলো তোমাদেরকে বললাম তোমরা বুঝতে পেরেছো। এবং আরও একটা প্রমাণ দিই, তার মেয়ে আজকে বাড়িতেই আছে, কারণ কি আজকের ভিডিওটা কালকের, মানে কালকে ছুটি ছিল, কালকের ভিডিওটা আজকে পোস্ট হলো। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, যেই সময় বাড়িতে একধারে অশান্তি ঝগড়া হয়েছে সেই ভিডিও আমরা পেয়েছি, আর সেই দিনকেই কিন্তু আবার ডেলি ব্লগও শ্যুট হয়েছে, যেটা কিনা আমরা কালকে দেখতে পেয়ে গেছি। ওই যে বললাম বাতাসাটা আজকে চা করা দেখালো, পরশুতেও দেখিয়েছি, কিন্তু কালকেরটাই চিনি, কারণ কি কালকের ভিডিওটা ছিল অনেক কদিন আগেকার, যেই সময় অশান্তি ঝগড়া হয়েছে। আর সব থেকে বড় প্রমাণ, পুঁইশাক আর কুমড়ো একসাথে রান্নাবান্না হলো, একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, তাহলে দেখানো হচ্ছে না কেন? কি কারণে দেখানো হচ্ছে না? শাশুড়িমা পুঁইশাক এনে দিচ্ছে, সেই পুঁইশাক রান্না করে তাকে খাওয়াতে পারছো, অথচ ক্যামেরার সামনে এসে সব পরিবারে তোমাদের মধ্যে যে একটা মিল হয়ে গেছে এটা বলতে পারছো না। কোথাও না কোথাও আবার নতুন স্ক্রিপ্ট লেখা হচ্ছে, তোমরা মিলিয়ে নিও। আবার এই অশান্তি ঝগড়া ঠিক 4-5টা দিন তোমরা দেখে নাও, তারপর আবার কিন্তু করবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কটা প্রমাণ তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করছি তোমরা আজকে বুঝতে পেরেছো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এবং অবশ্যই যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটা কথাই বলবো, আমাকে কারোর সাথে তুলনা করো না, আমি যেটা যখন দেখি সেটা নিয়েই তখন কিন্তু বলি। আর আমাদের ক্ষণিকা ম্যাডাম আমার শত্রু নয়, আর জলজল দাদাভাই আমার শত্রু নয়, কারণ তার বলা কথাগুলো ছিল এই ব্যবসা এর সাথে ওকে জুটিয়ে দেওয়া, আমি কখনো এই কথাগুলো তার সম্পর্কে বলতেই পারবো না, কারণ সেই দিক থেকে আমার তার উপর যথেষ্ট বিশ্বাস আছে। বাট যেটা তারা করছে, যেই নাটক, সেটা যে প্রমাণগুলো তাদের ভিডিও থেকে পাচ্ছি আর টুকটাক যে ইনফরমেশান, যার কিনা সেখানেই বাড়ি, নিত্য দেখা হচ্ছে তার সাথে, তো তার জলজ্যান্ত প্রমাণ কুমড়ো আর পুঁইশাক ভাসুর এসেছিল, সেটা তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পেয়ে যাচ্ছ না। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।